বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখেন কি ইন্ডিয়ান ড্রেস আসছে। আমার ঠান্ডা লাগে গেছে গরমে, গরমে এত গরম, মানে গরমে আর ঠান্ডা একসাথে ঠান্ডা লেগে গেছে, সরি। তো ঠান্ডা লাগলেও লাইভটা তো করতেই হবে, যেহেতু ঈদ, ঈদের জন্য এগুলো বেটার কালেকশন কিছু চলে আসছে। তো প্রথমে দেখাই একটা ইন্ডিয়ান ড্রেস দিয়ে। এটা হচ্ছে ইন্ডিয়ান একটা ড্রেস, ঠিক আছে। এই ড্রেসগুলো আমাদের বিশেষ ডিসকাউন্ট থাকবে। এটা থাকবে ড্রেসটা কোটা ওড়নার ভিতরে, ঠিক আছে। ড্রেসটাই কোটা। এটা আনকমন একটা ড্রেস, যেই ড্রেসটা হচ্ছে কি আপনার মার্কেট প্রাইস 3000 টাকা। আমার ঠান্ডা লেগেছে, কিছু মনে করবেন না। এখন আমি যদি লাইভ না করি তাহলে তো হবে না। ট্যাবলেট খাইলেও কাজ হইতেছে না, ঠান্ডাটা একবারে জোরে সোরে লাগছে, ঠিক আছে। এটা হচ্ছে কোটা ওনার একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস। এই যে অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর, মিষ্টি। আর হাতাটা দেখেন ছোট ছোট করে কাজ করা আছে। এটা আনকমন একটা ড্রেস, এগুলা গুলশান বনানীতে পাবেন, এগুলো ভালো ভালো মার্কেটে চলে যায়, ঠিক আছে। এইটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা অনেক সুন্দর করে কাজ করা। আর এই ড্রেসটা একেবারে গর্জিয়াস, এটার সাথে ওড়না আসছে আরও গর্জিয়াস, অনেক সুন্দর একটা ওড়না আসছে, পুরো গর্জিয়াস করে কাজ করা। হাতার কাপড় দিয়ে ওড়না দিচ্ছে অনেক সুন্দর করে। এই যে এটা কোটা ওড়নার ভিতরে, এটা অনেক সুন্দর একটা জিনিস, ইন্ডিয়ান একটা ড্রেস, ইন্ডিয়ান, এটা কিন্তু দেশি না, আমাদের ইন্ডিয়ান। এখন যে ড্রেসগুলো দেখাবো বেশিরভাগই ইন্ডিয়ান। ইনার এটাতে ড্রেসে করাই আছে। আর এইটা হচ্ছে আপনার ওড়নাটা, প্রাইস হচ্ছে কি মাত্র মাত্র 1000 টাকা, এটা 950 টাকা দিয়ে দিলাম। এইটা হচ্ছে অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 950 টাকা আছে। এইটার কয়টা কালার আছে একটু দেখাই নি আগে। কোটা ওড়নার কয়টা কালার আছে এটা দেখাই নি। এত ঠান্ডা লাগছে আমার বলার বাহিরে। আচ্ছা, এইটা আরেকটা কালার কোটা ওড়নার, পারতেছি না, ওরা আমরা এলোমেলো করে দিচ্ছে। ওটা ওনার সেম তো এটা। ও এটার আরেকটা ডিজাইন, এটার ওনাটা বেশি সুন্দর। কোটা ওনার ভিতরে এগুলো সব পার্টি ড্রেস দেখাবো, এখন যেগুলো দেখাবো সব পার্টি ড্রেস। এটা দেখেন কাজটা অনেক সুন্দর করে করা, অনেক সুন্দর কোটা ওনার ভিতরে। এটার কাজটা দেখেন পুরা বডিতে অনেক সুন্দর করে কাজ করা, ঠিক আছে। এটা কোটা ওনার ভিতরে অনেক সুন্দর, ড্রেসটাই অনেক সুন্দর, কোয়ালিটিফুল, কাজের কোয়ালিটি অনেক ভালো। তো এগুলো হচ্ছে কোটা ওনার ইন্ডিয়ান ড্রেস, ইন্ডিয়ান ড্রেস। এই যে এটা ঠান্ডা লাগে গেছে, কেউ কিছু মনে করবেন না, আমার প্রচুর ঠান্ডা লাগছে, আমি মানে বসতে পারতেছি না, তাও আমি কি লাইভটা করে নেই, ঠিক আছে। লাইভটা কইরা যায় শুয়ে থাকবো। এই যে এইটা হচ্ছে কি আপনার কোটা ওনার ড্রেস, অনেক সুন্দর করে কাজ করা, পুরা বডিটাতে দেখছেন গর্জিয়াস করে কাজ করা, ঠিক আছে। আইসটা ডিজাইন, আইসটা ডিজাইনের ভিতরে কোটা ওড়না। আর এটার ওড়নাটাও আসবে কোটা, এই যে দেখেন ওড়নাটাও আসবে অনেক সুন্দর কোটা কাটওয়ার্ক, ওটার ভিতরে কাটওয়ার্ক, এই যে অসম্ভব সুন্দর ওড়নাটা, অসম্ভব সুন্দর। এগুলো মনে করেন আপনি 3000 3500 টাকা বিক্রি করতে পারবেন শোরুমে। আমি না ওই আমার মিলায় দেশ নাই, মানে একটার পরে একটা এখন না দুইটা সাদা একসাথে এরকম করে মিলায় দেয় না, মানে টান দিলে একটা একটা করে যায়। এই যে এইটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর ড্রেস। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 1000 টাকায়, মাত্র 1000 টাকা। এগুলো আপনারা 2500 2000 টাকা সেল করবেন। অনেক সুন্দর কোটা ওড়নার ড্রেসগুলো, ঠিক আছে? যার লাগে খালি নিয়ে নেবেন। এরপরে দেখাচ্ছি হচ্ছে এইটা, এইটা তো সবাই পছন্দের একটা কালার, সবাই এটা পছন্দ করে। এই কালারটা সবাই প্রিয় কালার, সবাই অনেক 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 পছন্দ করে। এই যে সাদার ভিতরে ফকফকা সাদা, কোনো স্পট থাকবে না। এরপরে হচ্ছে হাতাটা সিম্পলে আসবে। এটা ইনার দিয়ে ধরলে ভালো হতো, ইনারটা দেখলে আপনারা বুঝতে পারতেন। এটা পুরোটা কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা ইন্ডিয়ান ড্রেস। এইটাও ইন্ডিয়ান একটা ড্রেস, ঠিক আছে? এইটা হচ্ছে inner plus salwar, inner plus salwar. এই ওড়নাটার ভিতরে হচ্ছে রিং ডিজাইন। রিং ডিজাইন তো এখন তো কতটুকু ভাইরাল আপনারা জানেন। এই যে দেখেন ওড়নাটা মুসলিমের উপরে রিং ডিজাইন। এই যে দেখেন রিং ডিজাইনটা তো এখন ভাইরাল, এমব্রয়ডারি ট্রেন্ডিংয়ে আছে রিং ডিজাইনটা, ট্রেন্ডিং। রাফাতে কয় সুন্দর করে আম্মু আম্মু এই ডিজাইনটা না এই ট্রেন্ডিংয়ে থাকে, ট্রেন্ডিংয়ে না কি জানি কয়। এইটা অনেক সুন্দর একটা ডিজাইন, রিং ডিজাইনটা। আর এই ড্রেসটা দিচ্ছি ইনার প্লাস সালোয়ার। এটা ইনার দিয়ে ধরলে ভালো হইব, বেশি সুন্দর দেখা যাবে। আমি একটু ইনার দিয়ে ধরি, আপনারা বুঝতে পারবেন। তাই এখানে অনেক কাপড়, অনেক কাপড়, অনেক কাপড়, সালোয়ারের অনেক কাপড় দেওয়া আছে। এত ঠান্ডা লাগছে, একদিনে ঠান্ডা লাগে গেছে। এই যে দেখছেন, এই যে এরকম করে ধরলে ভালো লাগবে। আপনি যখন এইভাবে ধরবেন, এটা হচ্ছে রিং ডিজাইন। মাত্র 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 1050 টাকা, মাত্র 1050 টাকা। অসম্ভব সুন্দর ভাই, এগুলো কোয়ালিটিও ভালো, ইন্ডিয়ান ড্রেস, প্রত্যেকটা ড্রেস ইন্ডিয়ান, ঠিক আছে? আমাদের ইন্ডিয়ান অনেক পার্টি ড্রেস আসছে, আমরা ভিডিও করব, লাইভ করব, সময় লাগবে, একটা একটা করে সবই দেখাবো, ঠিক আছে? পার্টি ড্রেস বস্তা আসছে, বস্তা, ঠিক আছে? প্রাইস হচ্ছে গিয়ে মাত্র বলে দিলাম আবার। আর এটা হচ্ছে মুসলিমের ভিতরে একেবারে সফট মুসলিম, সফট মুসলিম, গর্জিয়াস করে কাজ করা, একেবারে গর্জিয়াস করে কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর এইটা হচ্ছে দুইটা হাতা, এখানে হচ্ছে দুইটা হাতা, গর্জিয়াস করে কাজ করা। যারা শুধুমাত্র সেলার ভাই বোনদের জন্য এক পিস বিক্রি করি না। আজকে একজন আয়া বলে আফা এটার প্রাইস কত, আজকে জামাই বউ দুজন আইসে আয়া বয়ে রয়েছে 2 ঘন্টা। আপনারা যে আমাকে প্রোডাক্ট নেন, নিয়ে ফেরত দিলে কি হয় জানেন? আমার কতগুলি প্রোডাক্ট তেলে ভিজা ফেরত আইছে, তেলে ভিজা। এসব অত্যাচার মানুষের উপরে করেন না, ঠিক আছে?
নিবেন, অথচ রিসিভ না করলে বাস করে দিবেন যে আমি তো রিসিভ করুম না, আপনার মালটা আপনি নিয়ে নেন। এই যে গর্জিয়াস করুন না, এগুলো আপনার 2000-2200 টাকা বিক্রি করতে পারবেন, 2000-2200 টাকা। আর এই সুন্দর ড্রেসটাও দিয়ে দিলাম আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট, ইনার প্লাস সালোয়ার, এখানে দুইটা সালোয়ার বানাইতে পারবেন, দুইটা সালোয়ার বানাতে পারবেন। অনেক সুন্দর ফ্রি সাইজ, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, এর চেয়ে সুন্দর আর হয় না। মাত্র 1200 টাকা, এত সুন্দর উন্না দিয়ে 1200 টাকা, গর্জিয়াস উন্না দিয়ে মাত্র 1200 টাকা মুসলিমের ড্রেস, ঠিক আছে? যার লাগে খালি নিয়ে নেবেন মুসলিমের ড্রেস। এরপরে দেখাচ্ছি আর একটা ড্রেস। এগুলা কি? এটা হচ্ছে মাখনের উপরে, এই যে মাখন দেখছেন, মাখন কাপড়টা হচ্ছে মাখন। আমি ব্যাক সাইড দেখাইবো, তাহলে আপনারা বুঝতে পারবেন মাখন যে, ঠিক আছে? এগুলো পার্টি ড্রেস। এই উন্নার জন্য আপনারা তো বুঝতেই পারছেন, এই উন্নার জন্য সবাই মাথা খারাপ করে লেছেন না এই উন্নার জন্য, মাখন ড্রেসের এই উন্না, এই যে মাখন ড্রেস দেখছেন, এই উন্না চলে আসছে আপনাদের, অনেক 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 পার্টি উন্না চলে আসছে, ঠিক আছে? এটা হচ্ছে মাখনের উপরে অনেক সুন্দর ড্রেসটা, অনেক সুন্দর গর্জিয়াস করে কাজ করা। যারা নাকি পড়তে চান একেবারে গর্জিয়াস, ঈদে যারা একেবারে আনকমন ড্রেস বিক্রি করতে চান তাদের জন্য, মানে এমনি লড়াইলেই আপনি বুঝতে পারবেন যে এটা অনেক সুন্দর একটা কোয়ালিটি, ঠিক আছে? এগুলো free size, body free size. এটা হচ্ছে হাতাটা গর্জিয়াস করে কাজ করা, বড় হাতা, যত বড় মনে চায় তত বড় হাতা দিতে পারবেন। হাতা দিয়ে চাইলে এটা দিয়ে আপনি একটা ডিজাইন করতে পারবেন পায়জামা, ঠিক আছে? এটা দিয়ে পায়জামা একটা ডিজাইন করতে পারবেন। হাতার সাইডটা এমনি কাইটা নিয়ে বড় করে পায়জামা দিবেন, লেস, লেস নাই, লেস থাকলে দেখাই দিতাম। আচ্ছা, এইটা হচ্ছে back side, back side same, সামনে যেমন কাজ ব্যাক সাইডেও ঠিক সেই কাজ, ঠিক আছে? যারা নিবেন শুধুমাত্র স্ক্রিনশট, নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার। অল্প সংখ্যক ড্রেস আসছে, অল্প সংখ্যক। উন্নাটা গর্জিয়াস করে কাজ করা, এই যে দেখেন উন্নাটা মাখন সিল্কের উপরে, মাখন সিল্কের উপরে, সামনে পিছে এটা মাখন, মাখনের উপরে কাজ করা এই ড্রেসটা। এই যে দেখেন গর্জিয়াস করে কাজ করা। এগুলা আপনারা 3000 3500 টাকা বিক্রি করতে পারবেন। একটা ড্রেসই বাজিমাত, একটা ড্রেসই বাজিমাত। এটা হচ্ছে সালোয়ারটা, অসম্ভব সুন্দর এই ড্রেসটা। আর এই ড্রেসটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 1400 টাকা, মাত্র 1400 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন। যান আজকের জন্য দিয়ে দিলাম 1350, 1350 টাকা। এটা মাখনের উপরে এত সুন্দর গর্জিয়াস করে কাজ করা, মাত্র 1350 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, 1350 টাকা মাখনের উপরে। অনেক ড্রেস আসছে, অনেক ডিজাইনের ড্রেস, অনেক রকমের ড্রেস, অনেক কালারের ড্রেস। আমি খালি ড্রেস দেখাবো এখন, কালকে তে রোজা থাকবো আর খালি ড্রেস দেখাবো, আমার আর কোনো কাজ নেই, ঠিক আছে? এখন থেকে খালি ড্রেস দেখাবো। এই ড্রেসটা রমজান ঈদে অনেকে পায় নাই, অনেকে পায় নাই, ঠিক আছে? এটাও মাখনের উপরে অনেক সুন্দর করে কাজ করা। এই যে দেখেন নিচে অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা, হাতাটা গর্জিয়াস করে কাজ করা, হাতাটা গর্জিয়াস করে কাজ করা, অসম্ভব সুন্দর। হাতাটা যখন গর্জিয়াস করে কাজ করা হবে, আর এই যে এই প্যাসেজটা নিচে থাকবে, এই ড্রেসগুলো এবার যেই ভাইরাল হয়েছে, আমি ইয়াতে গেছিলাম, যে ইয়াতে পার্কে গেছিলাম, সবাই পরার দেখি এই ড্রেসগুলা, এত সুন্দর এই ড্রেসগুলো লাগছে, সবাই পরছে যে ভালোই লাগছে। এই যে এইটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর, অনেক সুন্দর। এগুলো ওড়নাও বড়, অনেক সাইজও সুন্দর। আর এটাও দিয়ে দিতেছি, এগুলো মার্কেট থেকে নিলে আপনার 1500-2000 টাকা দিয়ে নিতে হবে। আর আমার এখানে নিছেন মাত্র মাত্র 1050, জান দিয়ে দিলাম এটা 1050 টাকা। এটা অনেক সুন্দর, মাত্র 1050 টাকা। শুধুমাত্র যারা নাকি হোলসেলে নেবেন, 10টা ড্রেস নেবেন তাদের জন্য। একটা দুটো আমরা বেশি না, একটা দুটা বেশি না, একটা দুটা বেশি না, প্রত্যেকটা ভিডিওতে কই আমি, কিন্তু সবাই শোনে না। এখন পেজে অনেকে বুশ করাইছেন, যারা যারা জাগো জাগো পেজ বুশ করাইছেন যে একটা দুটা আপনারা বিক্রি করেন আমার থেকে নিয়ে। এই যে কালকে একটু আগে একটা আপা তার পেজে বুশ করাইছে কয়েকটা জামা দিয়ে, তো আমি আর ওইটা বিক্রি করবো না, না করে দিছি। তো এরকম আপনারা বুশ করাইলে আমি সেই জামা বিক্রি করি না, আপনাদের জন্য রাইখা দিই, এটা আপনারা বুঝতে হবে, ঠিক আছে? এটাও মাখনের ভিতরে মাখন, একেবারে একেবারে সফট মাখন। এটা দেখেন, এটার ওড়নাটা দেখেন। সবগুলো আজকে একেবারে ডিসকাউন্ট অফার দিয়ে দিই, যেগুলো হচ্ছে মার্কেট প্রাইস 3000 3500 টাকা, মার্কেট প্রাইস 3000 3500 টাকা। এই যে গর্জিয়াস করে কাজ করা, সামনে পুরা গর্জিয়াস, পিছনেও গর্জিয়াস, পিছনেও গর্জিয়াস। আল্লাহর দোহাই লাগে, যে প্রোডাক্ট উড়াইবেন না, প্রোডাক্ট নিবেন না, ঢাকার ভিতরে হোম ডেলিভারি, ঢাকার বাইরে আমরা কোনো হোম ডেলিভারি দেই না। কেন ঢাকার বাইরে প্রোডাক্ট গেলে সেই প্রোডাক্ট আর ফেরত আসে না, ফেরত আসলেও সেই প্রোডাক্ট, এই যে দেখেন সফট মাখন, ঠিক আছে, সফট মাখন। এই যে দেখেন উন্নাটা গর্জিয়াস করে কাজ করা, ঠিক আছে। এই ড্রেসগুলো আপনারা 2500 2000 টাকা দিয়ে সেল করবেন, 2000 টাকা দিয়ে সেল করবেন। ঈদ তো চলে আসছে। আর এটা আছে ইনার প্লাস সালোয়ার, অনেক সুন্দর। এই ইনার লাগবে না, তারপরে ইনার দিয়েছে মাত্র মাত্র 1300 টাকায়, মাত্র 1300 টাকা। অসম্ভব সুন্দর এই ড্রেসটা, মাত্র 1300 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন। এই ড্রেসগুলো আপনারা 2000 2200 টাকা করে সেল করতে পারবেন, 1300 টাকা। এটা অনেক সুন্দর। এরপরে হচ্ছে আর একটা ড্রেস, এটা অনেক সুন্দর। এটা দেখেন, এইটা তো একেবারে আমার ভাইরাল একটা ড্রেস। এই ড্রেসটার অনেক অনেক অর্ডার থাকে, অনেক অর্ডার থাকে, সব সময় অর্ডার থাকে, ঠিক আছে। এখন দিয়ে আবার কোটা দিল কতটি, প্রথমে কিন্তু আমি কোটা দেখাই দিছি, এখন আবার দিছে কতটি কোটা, এরকম ভাল লাগে। এই যে এটা পুরা সিকোয়েন্স করা, পুরাটা সিকোয়েন্স করা, হ্যাঁ স্টেপে একটা সিকোয়েন্স। আর এটা হবে হাতা সিম্পলের ভিতরে। আর এইটা হচ্ছে আপনার ড্রেসটা, এটা ইনার দিয়ে ধরলে বুঝতে পারতেন। এইটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা, আর এই যে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা একটু দেখাইয়া দিই। এই যে এইরকম কাজ করা ওড়নাটা, এগুলো সব একেবারে সফট মুসলিম বলে, এটা বলে মুসলিমের ভিতরে। এটা অনেক সুন্দর, অনেক সুন্দর মুসলিমের উপরে। আর এটাও দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র 1150 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন, 1150 টাকা। পুরা উন্নাটা দুইটা গর্জিয়াস করে কাজ, একেবারে চোখ গুঞ্জে 1800 থেকে 1900 টাকা বিক্রি করতে পারবেন, 1800 থেকে 1900 টাকা বিক্রি করতে পারবেন। এগুলো গর্জিয়াস কাজ, ঠিক আছে। আচ্ছা আমি এবার কোটা অন্য কয়টা দেখায় লই। আচ্ছা কোটা অন্য কয়টা দেখায় নিই, তারপরে দেখা মনে আবার এগুলা।
কোটা ওড়নাটা হচ্ছে রিং ডিজাইন। রিং ডিজাইন তো ভাইরাল, আপনারা জানেন। রিং ডিজাইনটা একেবারে ট্রেন্ডিং না কি জানি কয় জানি রাফাতে, আমার মনে নাই এটা কি জানি কয় ডিজাইনটারে, ঠিক আছে। এই যে এটা হচ্ছে রিং ডিজাইন, এটা ভাইরাল একটা ডিজাইন, রিং ডিজাইন। এটা পুরা ড্রেসটা কোটা ওড়নার ভিতরে, অনেক সুন্দর স্ট্যান্ডার্ড কাপড়। কাপড় এইগুলো এক গজ কাপড়ের দাম 300-400 টাকা, ঠিক আছে। কোটা ওড়নার ভিতরে অনেক সুন্দর এই ড্রেসটা। ওড়নার হাতাটা দেখছেন কি সুন্দর করে কাজ করা, অনেক সুন্দর করে কাজ করা। এরপরে হচ্ছে জামাটা একবারে ফ্রি সাইজ, দেখেন কত বড় জামা, ইচ্ছা মতো বানাইতে পারবেন, ইচ্ছা মতো বানাইতে পারবেন। এইটা রিং ডিজাইন। এরপরে হচ্ছে এটার ওড়নাটা, এইটা হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 1050 টাকা। রিং ডিজাইন 1050 টাকা, মাত্র 1050 টাকা। এটা হচ্ছে সালোয়ারটা, ইনার তো দেয়াই আছে, মাত্র 1050 টাকা। রিং ডিজাইন 1050 টাকা, যার লাগবে খালি নিয়ে নেবেন, ঠিক আছে। ওটাও না, এই যে অনেক সুন্দর ডিজাইন, মাত্র 1050 টাকা। আরেকটা ডিজাইন, এটা তো দেখাইছি মনে হয় একটা, হ্যাঁ এটা দেখাইছি, আবার দিছে। এটা আরেকটা কালার, এটা দেখাই নেই, এটা দেখাই দিই। প্রত্যেকটা ডিজাইনের কালার আছে। এটা ওইটা এটা কালার, রিং ডিজাইনের আরেকটা কালার, মাত্র 1050 টাকা। এটা আরেকটা কালার, এটা দেখানোর দরকার নেই, কত ভালো লাগে না। এটা আরেকটা কালার, এটা আরেকটা কালার, হলুদের ভিতরে রিং ডিজাইন আরেকটা কালার, ঠিক আছে। যা লাগে নিয়ে নেবেন। কোটাও নাই, এটা অনেক সুন্দর রিং ডিজাইনের ভিতরে, মাত্র 1050 টাকা কোটা ওনার ভিতরে, ঠিক আছে। এরপরে হচ্ছে এইটা, এটা চিননের ভিতরে একবারে সফট মাখন কাপড়টা, অনেক সফটের ভিতরে, এটা অনেক সুন্দর। এটা ওড়নাটা দেখি কেমন। আমার ইন্ডিয়ান অনেক ড্রেস আসছে। ও এটা হচ্ছে জিমুচুর না কি জানি ওইটা, ও এটা জিমুচুর না কি জানি, হ্যাঁ জিমিচুরের ভিতরে, এইটা জিমিচুরের ভিতরে অনেক সুন্দর কাপড়টা। কাপড়টা দেখাইতেছি আপনারা বুঝতে পারবেন। এই যে অনেক সুন্দর ম্যাজেন্ডা একটা কালার, এই যে হাতাটা, হাতাটা দেখলেই বুঝতে পারবেন যে এটা জিমিচুর। এই যে আচ্ছা আমি ব্যাক সাইডটা দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে অনেক গ্লেজ থাকে এই কাপড়টা, কাপড়টা অনেক দামি। এটা জিমিচুরের ভিতরে অনেক সুন্দর কাপড়টা, ঠিক আছে। এইটা অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর। সবাই একটু লাভ লাইক চাই, সবাই একটু শেয়ার করে দিবেন লাইভটা, যদি আমার প্রোডাক্ট ভালো লাগে। আর ভালো না লাগলে দেখে চলে যাবেন, ঠিক আছে। এইটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা অনেক সুন্দর করে ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডা কালারের ভিতরে। এরপরে হচ্ছে ওড়নাটা, এই যে ওড়নাটা হচ্ছে এটা, এগুলো একটা ড্রেসের দাম 3000, 3500 টাকা, আর আমরা দিচ্ছি মাত্র মাত্র আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট অফারে 1200 টাকায়, মাত্র 1200 টাকা। অসম্ভব সুন্দর এই ড্রেসটা, মাত্র 1200 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, মাত্র 1200 টাকা। জিমিচুর, এটা কাপড়টা হচ্ছে জিমিচুর, অনেক দামি কাপড়, মাত্র 1200 টাকা। এটারই ভান্ডিল আসছে, ভান্ডিল এটা আমি দেখাইছি, এটা আমি দেখাইছি। এগুলোর কাপড় অনেক ভালো, বুঝছেন, মাখন কাপড়ের উপরে এটি কাপড় অনেক ভালো। তো যার লাগবে খালি নিয়ে নেবেন। যারা শুধু সেলার ভাই বোনেরা আছেন তাদের জন্য, শুধুমাত্র সেলার ভাই বোনদের জন্য। এই যে এইটা হচ্ছে জামাটা, একেবারে ফ্রি সাইজ, একেবারে ফ্রি সাইজ। সামনেও কাজ, পিছেও কাজ, হাতায়ও কাজ। এই যে হাতায় ওই যে ডিজাইনটা, স্টেপের ডিজাইনটা, ঠিক আছে, অসম্ভব সুন্দর হাতাটা। আর এইটা হচ্ছে ড্রেসটা ফ্রি সাইজ, বডিটা ইচ্ছা মতো বানাইতে পারবেন। আর এইটা হচ্ছে ওড়না, গর্জিয়াস করে কাজ করা, মাত্র মাত্র 1100 টাকা। এগুলো 2000 2200 টাকা করে চোখ বুঞ্জে সেল করতে পারবেন, ঠিক আছে, চোখ বুঞ্জে সেল করবেন, মাত্র 1100 টাকা। অনেক সুন্দর এই ড্রেসটা, মাত্র 1100 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন। এইটাও মাখনের ভিতরে, এই যে মাখন, অনেক সুন্দর সফট কাপড়। উফ, এটার ওড়নাটা বেশি সুন্দর, বেশি সুন্দর, এটার ওড়নাটা বেশি সুন্দর মাখনের ভিতরে। এই যে দেখেন, অনেক ডিজাইন পাবেন, কালার পাবেন। এই যে মাখনের ভিতরে ডিজাইনটা হচ্ছে মাখনের ভিতরে, অনেক সুন্দর সফট কাপড়। এটা পরা আর সুতি কাপড় পরা সেম, সুতি কাপড়। আর এটা যে আমি ধরতেছি না, আমার গরম লাগতেছে না, এটা এরকম এরকম একটা ঠান্ডা কাপড়। আর এটা সবচেয়ে সুন্দর হয়েছে এগুলোর উন্নাগুলা, এই যে উন্নাগুলা দেখছেন, এই যে উন্নাগুলা অসম্ভব সুন্দর, অসম্ভব লেভেলের সুন্দর উন্নাগুলা। তো যারা শুধু সেলার ভাই বোনেরা আছেন তারা নিয়ে নেবেন এই জামাগুলা। এই যে এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এগুলো 2000 2200 টাকা বিক্রি করা কোনো ব্যাপারই না, কোনো মেয়ে যদি দেখে এগুলো ছাড়বে না। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 1250 টাকা, মাত্র 1250 টাকা। এটা আমার 1400 টাকার জামা দিয়ে দিলাম 1250 টাকা, যার লাগবে খালি নিয়ে নেবেন। এরপরে দেখাচ্ছি আরেকটা মাখনের উপরে, এটা অনেক সুন্দর, সেম মাখনটা, সেম কালারগুলো আসে এরকম, এক একটা থেকে এক একটা কালার। এই যে সামনে যেমন কাজ করা, ঠিক আছে, গর্জিয়াস করে কাজ করা, পিছনেও গর্জিয়াস করে কাজ করা। প্রত্যেকটা ড্রেসের সামনে পিছে হাতায়, কোনোটার হাতায় কাজ আছে, কোনোটার হাতায় কাজ নাই, এইটুকুই হচ্ছে। আমি যেগুলো হাতা কাজ আছে দেখাই দিছি, আপনারা দেখে নিয়ে নেন ভালো করে, লাইভটা কাইটা দিলে দেখে নিয়েন। আর প্রাইসগুলো একটু ভালো করে দেখবেন। আজকে এক আপা এসে বলতেছেন প্রাইস কত বলেন, আমি প্রত্যেকটা ড্রেস খোলার আগে প্রাইস বলি, তাহলে আপনারা কেন আমাকে যে, তার মানে প্রাইসটাও দেখেন না আপনারা।
এই যে এটা ইনারের কাপড় দেওয়া আছে, এখানে 5 গজ কাপড় দেওয়া আছে, আপনি না দিলে দিবেন, না দিলে নেই। মাত্র 1100 টাকা, মাখনের উপরে এটাও মাত্র 1100 টাকা। শুধুমাত্র সেলার ভাই বোনেরা 10টা নেবেন যারা, তাদের জন্য মাত্র 1100 টাকা। এরপরে দেখাচ্ছি আরেকটা ড্রেস, এইটা তো অনেক সুন্দর। প্রত্যেকটা ড্রেস আজকে আনকমন, সুন্দর সুন্দর ড্রেসগুলা। এই যে এটা গর্জিয়াস করে কাজ করা, এই যে দেখেন। আর বডিগুলো দেখছেন, এক একটার বডি কত বড়। এই যে এরপরে হাতায় কাজ আছে, এই যে হাতাটা গর্জিয়াস করে হাতায় কাজ করা আছে। আত্মীয় স্বজনদের গিফট দিতে লাগে, ঈদের ভিতরে সবাই তো লাগে এসব পার্টি ড্রেসগুলা, তো নিয়ে নিবেন যারা নিতে, যারা সেলের জন্য নিবেন তারাই নিয়ে নিবেন আগে, ঠিক আছে? সেলার ভাই বোনেরা নিবেন আগে। আর এইটা হচ্ছে প্যান্ট, এইটা হচ্ছে প্যান্ট। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 1100 টাকা। অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 1100 টাকা। এরপরে দেখাচ্ছি সাদা। সাদা সবাই পছন্দ করে, এত পছন্দ করে সাদা। এটা একেবারে সফট কাপড়ের ভিতরে মাখন, এটাও অনেক সুন্দর সফট। এটাকে বলে মুসলিম কাপড়। এই যে মুসলিম কাপড়ের ভিতরে সাদা, ফকফকা সাদা, মানে সাদার ভিতরে তো একটু দাগ থাকে, কিন্তু এটা একবারে ফকফকা সাদা। আর সিকোয়েন্সগুলো এত সুন্দর স্টেপে গেছে, মানে খুব ভালো লাগতেছে এই জামাটা। আর এটার হাতায়ও একেবারে গর্জিয়াস করে কাজ করা আছে, হাতাটাও গর্জিয়াস করে কাজ করা আছে। এরপরে হচ্ছে নিচের পোর্শনটা, এই যে দেখেন নিচের পোর্শনটা অনেক সুন্দর করে কাজ করা, ঠিক আছে? এটা অনেক সুন্দর, অনেক গ্লেজ, অনেক গ্লেজ। এটার ওড়না আসছে হচ্ছে আপনার ইয়া ডিজাইন, পয়সা ডিজাইনটা, পয়সা ডিজাইনটা এইটাই বাস। এই যে পয়সা ডিজাইন, ওড়নাটা আসছে পয়সা ডিজাইন, অনেক সুন্দর। এই জামাগুলো কেউ মিস করবেন না, যারা একটু পার্টি ড্রেস করতে চান কোয়ালিটিফুল, তাদের জন্য একেবারে 5 গজ আছে ইনারের কাপড়টা। প্রাইস মাত্র 1100 টাকা, 1100 টাকা। এত সুন্দর ড্রেস মাত্র 1100 টাকা। যারা সেলার আছেন তারা নিয়ে নেবেন, ঠিক আছে? মাত্র 1100 টাকা। এগুলো মাখন সিল্কের উপরে একেবারে সফট কাপড়গুলো। এই যে আপনাদেরকে দেখাই দিই কাপড়টা একটু সামনে থেকে, একেবারে সফট, ধরলে আরাম পাবেন এই কাপড়টা, ঠিক আছে? অনেক সুন্দর এই কাপড়টা। এটা হচ্ছে সাদাটার কালার, সাদাটার কালার মাত্র 1100 টাকা। এটাও অসম্ভব সুন্দর, মাত্র 1100 টাকা। আর এইটা হচ্ছে গর্জিয়াস করে উন্না, উন্নাগুলা দেখেন কত বড় আর কত সুন্দর, মাত্র 1100 টাকা। এই যে উন্না অসম্ভব সুন্দর, মাত্র 1100 টাকা। যা লাগে খালি নিয়ে নেবেন। এই যে এইটা হচ্ছে ড্রেসটা, মাত্র 1100 টাকা, অনেক সুন্দর, 1100 টাকায়।
এরপরে দেখা দিচ্ছি এইটা। এই ড্রেসগুলো আমরা 1800 থেকে 2000 টাকা বিক্রি করতাম, ঠিক আছে। এই ড্রেসটা এই যে দেখেন, গর্জিয়াস করে কাজ করা, পুরো ড্রেসটাতে এত গর্জিয়াস করে কাজ করা যে উন্না হালকা কাজ থাকবে, যেগুলো জামা বেশি কাজ। আর এই যে হাতাটা, দুইটা হাতায় অনেক সুন্দর করে সিকোয়েন্স করা, ঠিক আছে। এটা অনেক সুন্দর ড্রেস, যারা নেবেন সেলের জন্য তাদের জন্য। আর এইটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 1100 টাকা। এই কি করি, আচ্ছা দিয়ে দিলাম, যান এটাও দিয়ে দিলাম 1100 টাকা। এটা অনেক সুন্দর, মাত্র 1100 টাকা, অসম্ভব সুন্দর। আচ্ছা একটা সাদা ড্রেস দেখাই, তো আনকমন একটা সাদা ড্রেস আসছে, এই জন্য আমরা সাদা দুইটা দিছে ওরা। আচ্ছা এটা একটু ইয়া দিয়ে দেখাই, এটা একটু ইয়াটা দিয়ে দেখাই, ইনারটা দিয়ে দেখাই, ইনারটা দিয়ে দেখালে এটা ভালো লাগবে। সাদা ড্রেস মাটিতে ফালাইতে মায়া লাগে। এই যে ইনার এবং সালোয়ার দেখেন, এত সুন্দর লাগবে এই ড্রেসটা, এত সুন্দর সাদার ভিতরে। আর এইটা হচ্ছে হাতাটা, গর্জিয়াস করে কাজ করা। এই যে কাছ থেকে দেখাই ড্রেসটা, পুরো ড্রেসটা আপনার এরকম করে হচ্ছে গর্জিয়াস করে সিকোয়েন্স করে এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি করে গর্জিয়াস করে, ঠিক আছে। এটা অনেক সুন্দর একটা ড্রেস, সাদার ভিতরে ফকফকা সাদা, আর সালোয়ার এটার সাথেই মিলানো। আর এটার ভিতরে আসছে পয়সা ডিজাইনের, পয়সা ডিজাইনের আপনার ওড়নাটা, প্রাইস হচ্ছে মাত্র 1100 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন। এই যে পয়সা ডিজাইনের ওড়নাটা অনেক সুন্দর, মাত্র 1100 টাকা। এটা অনেক সুন্দর, মাত্র 1100 টাকা। এরপরে দেখাই দিতেছি লাস্টে একটা ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডা গাঢ় বেগুনি, এটা হচ্ছে গাঢ় বেগুনি কালার, ঠিক আছে। এটা গাঢ় বেগুনি কালার, এটাও মাখনের উপরে, মাখন সিল্কের উপরে। এই যে পুরা ড্রেসটা গর্জিয়াস করে কাজ করা, ঠিক আছে, সিকোয়েন্স দিয়ে গর্জিয়াস করে কাজ করা। এরপরে হচ্ছে ড্রেসের হাতায় দুইটা নিচে অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এই যে ড্রেসের হাতায় একটু পাইপিং করা আছে। এরপরে হচ্ছে নিচের পোর্শনটা, এই যে দেখেন নিচের পোর্শনটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে অনেক সুন্দর করে। এরপরে হচ্ছে আপনার এটা উন্না, উন্নাটা দেখেন এত সুন্দর উন্না দিয়ে আপনাদেরকে কি জামা কি দামে দিতেছে। এই যে দেখেন এত সুন্দর উন্নাটা, অনেক সুন্দর উন্নাগুলো। আর এগুলো কাপড়ের কোয়ালিটিও ভালো, পরে আরাম পাবেন, সেল করে আরাম পাবেন। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 1300 টাকা। এখানে ইনার দিয়ে দিছি, ইনার লাগবে না। সবাই ভালো থাকেন, আবার সুন্দর ড্রেস নিয়ে চলে আসবো কালকে সকাল 10টায়। ওকে, আসসালামু আলাইকুম।